মাল ফাল খা বাল, এরকম কড়াই ধরে ঘিরে বসে আছিস কেন বাল?
অলরেডি অনেকটা কিন্তু কষে যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু হেভি এসছে।
না না হবে রান্না বাল সবার।
এইখানে একজনই মাল খাইতে পারবে।
হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের এক পাড়ার ভাইয়ের জন্মদিন, তো সেই উপলক্ষে পিকনিক হচ্ছে। চলো ফাটিয়ে মজা হবে, সব পাড়ার বন্ধু বান্ধব ভাইরা আছে, তো হেভি এনজয় হচ্ছে তার বার্থডে সেলিব্রেশন সমেত পিকনিক, তো সাথে থাকতে হবে।
পরে ভয়েস ওভার দিবি?
না না, ভয়েস ওভার পরে দেবো কেন, স্টার্ট করলাম, জাস্ট ইন্ট্রো দিচ্ছি। এসব জিনিসপত্র চলে এসছে। বিএলআরও বিএলআরও পিকনিক করছে, এই যে বিএলআরও ফর্ম ফিল আপ হচ্ছে এসআই এর। এখানে আলু পেঁয়াজ অলরেডি রেডি হয়ে গেছে, লঙ্কা হ্যাঁ অলরেডি করছি তো, এই তো।
তোমরা কি ব্লগ করবা নাকি তোমার দা?
আর এদিকে লঙ্কা আদা সব রেডি।
মানে এটা ফুড ব্লগ নাকি?
ফুড ব্লগ আমাদের পিকনিকটা এসআইআর এর সাথে সাথে পিকনিক রাত্রেবেলা জন্মদিন উপলক্ষে। এই চালের জন্য জল বসানো হয়ে গেল,
তুই যেটা বলতে যাচ্ছিস সেটা মিটে গেছে কালকে। কালকে আমি তো আমি তো অনেক আগে ডেট দিয়ে দিয়েছিলাম, জানিয়ে দিয়েছি।
চালও ধুয়ে নেওয়া হয়ে গেছে, চাল ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে,
আগে ও আমাকে কালকে
জল ফুটবে। ছাতা টাতা এরকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এই জায়গা দিয়ে। পনেরো কুড়ি জন ছেলে আছে, পাড়ার সব ছেলেপেলেরা।
ওইদিকে ফেল, ওইদিকে ফেল, তাড়াতাড়ি ফেল।
ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে নেওয়া হচ্ছে।
পাগলা চোদা ওরা গায়ে ফায়ে ওরা বিনটায় পড়ে যাবে বাঞ্চ কেউ নামাতো।
পাতা আনবো কি আছে, চাল আনতে যাবো, পাতা নিয়ে আস, পাতা তো লাগবেই।
ওই জন্য তো আমি এই সিনটাতে পার করে ছুড়ে দিচ্ছি ভাই। তুই আমাকে হ্যান্ডেল মনে হয় নাকি সম্রাট দা মনে হয় বল।
রামদার কাছে পাতা, দুলালকে ফোন করি। দুলাল
নে উঠা
ইয়ো সম্রাট দা,
দুলাল না হলে তো সপ্তক তো আছে, চিন্তা নাই, চাল ম্যানেজ হয়ে যাবে। সপ্তকের টাকা দিয়ে দেবো।
না, কারি কাট হয়নি কিন্তু খুব ভালো, দেখ দেখলাম তো তাই, কাট ভালো হয়নি কিন্তু ঠিক আছে, ফ্রেশ মাংস।
জয় সম্রাট দা, আমার দাদা সম্রাট দাদা, সম্রাট দাদা।
মাংসটা ফেল।
হ্যাঁ, প্রথমে আলুটা ভেজে নেওয়া হচ্ছে।
হলুদ উপর দিয়ে দিয়ে দিবি, অসুবিধা নেই।
এখান থেকে কাইটা তাহলে দিতে হবে একটু লবণ আর
একটু কাইটে হলুদটা দে। পেঁয়াজ অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেলো, হালকা ভাজা হচ্ছে। মাংস অলরেডি রেডি আছে, এবার মাংসটা দেবো। ওইদিকে আলুটা ভেজে তুলে রাখা আছে। সবাই একসাথে বসে গল্প টল্প করছে, পাড়ার সব ভাইরা আছে। আরেক ভাই রান্না করছে, কৌশিক। চলো দেখা যাক কতদূর কি হচ্ছে। জিরা দিলি তো?
হ্যাঁ,
জিরে গুঁড়ো পড়লো,
একটু মিট মশলা দিয়ে দে।
মিট মশলা পড়বে।
মাল ফাল খা বাল, এরকম গড়ায় ধরে ঘিরে বসে আছিস কেন বাল?
সবাই
অলরেডি অনেকটা কিন্তু কষে যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু হেভি এসছে।
দাঁড়া হবে রান্না বাল সবার।
এইখানে একজনই মাল খাইতে পারবে না। চলো মাংস কড়াই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে,
এই পড়ে গেল মিট, ওই ঝরে ঝরে পড়ছে।
মানে লালে লাল। কালকে
ওই ইয়েটা দে, আলুটা ছাড়, আলুটা দে।
এক একটি বাইট পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এখানে আমাদের সাথে বসে রয়েছে জগা, জগা রান্না করছে।
এই দাঁড়া, আলু ভাজা হয়েছে বেশি, দাঁড়া আলুটা পরে দে।
আলু আর লাগতো আরো, বুঝলি কৌশিক?
দেখ এবার কালার কালার কম্বিনেশনটা আসছে, দেখ
আলু দেখ আছে নাকি দেখ,
ভাই
হ্যাঁ হ্যাঁ এবার ভালো
স্ক্রিনে এবার দেখ।
এখানে দুই কিলো আলু আছে, আলুকে নিয়ে নিবো?
আসছে, হ্যাঁ এবার ভালো আসছে।
আলো এত কম তাও কি
থাকলে নিয়ে নে।
তাহলে দিয়ে দেবো ওর মধ্যে, বুঝলি?
সুন্দর আসছে দেখ।
রান্নায় রয়েছে জগা।
এই ভাজতে হবে, ছাড় দে।
ভাজতে হবে না, দিয়ে দে।
হ্যাঁ বাল
আলু লাগবে রে ভাই, দিয়ে দে আরো দু কিলো আলু দে।
দেখ দেখ, ছেলে পেলেই দেখতে পাচ্ছি না বাল, আলু ফালু নিয়ে একাকার করে দিচ্ছিস।
অলরেডি ভালো গন্ধ বেরোয়,
আর আলু লাগবে না রে বাবা, কি করছে রে ভাই? একটা মানুষ কি তিনটে চারটে আলু খাবে?
আলু লাগবে, মাংস পোষাবে না আলু। আলু ছোলাটা কই
এর আলু পরে কেউ খাবে?
বলো? আলু ছাড়া পোষাবে না তো, ঠিক কিনা কৌশিক?
আলু তো খাবে না তো।
পোষাবে?
আরে যা মাংস আছে অ্যাভেলেবেল আছে।
তাহলে
ভালো আছে।
হুম অনেক আছে, অনেক।
সানিকে এখান থেকে চার পিস শুধু আলু দিয়ে দেবো, আর কিছু তুই? সানিকে চার পিস আলু দেবো দেখতে করে।
হুম ঠিক।
ওইদিকে রাখতে করার মাংসের মতো গন্ধ বেরোয় গেছে না?
তাহলে এখানে দুই কিলো আলু। না না, জগার মাংস।
অপূর্ব গন্ধ বেরোচ্ছে, অপূর্ব।
হ্যাঁ।
আরে এটা ওই
কাণ্ড দেখো কেক কেনা হয়েছে, চোখ বেঁধে ওকে নিয়ে আসছে, কি অবস্থা বাবু।
ওকে সামনে দাঁড় করো, সামনে দাঁড় করো। ওকে কি দাও এদিকে।
মামা তোমার হাত দিয়ে
এই বাঞ্চো, কাটিস কাটিস মামা, কাটিস কাটিস, খাওয়াতে দে ছেলেপেলেকে, খাওয়াতে দে। না না,
আরে মাংমানি দাঁড়া, চামচটাই ফেলে দিল বলে বাল।
এই সব তো পিস হয়ে যায় কেক থেকে।
আরে
মুখে গিয়ে গোটা কেকটা নষ্ট হবে যা বোঝা গেছে। দেখো দেখো কাণ্ড। আর এই যে আমাদের ভাত চলে এসছে, এখন ওই যে ওখানে চিকেন কিন্তু হয়নি,
ও কেষ্ট ওই
একদম শক্ত মাংস।
এটা একদম শক্ত মাংস এখনো। বার্থডে বয়ের অবস্থা দেখো।
ওই মামা কই যাও?
বাকি যে ভাইদের বাকি ছিল সবাইকে বসিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
অনেক রাত হয়ে গেছে অলরেডি, ফটাফট কমপ্লিট কর।
এখন তোমার খাওয়া লাগবে,
গরম গরম ভাত আর মাংস।
এই মালটা দেখছো?
আচ্ছা ওরা চারজন বাদ দে, তোরা খাই না সবাই।
ওই
হ্যাঁ তুই বসে যা না।
দেখো সে এদিকে স্টার্ট কর, এদিকে মাংস দিয়ে দে, অল্প করে স্টার্ট করে দে। একটা একটা করে টেবিল কমপ্লিট না করলে না কমপ্লিট হবে না, অনেক রাত হয়ে গেছে, একটা বাজে অলমোস্ট।
মামা দেখ দেবো,
হ্যাঁ ঠিক আছে,
আমি যাই না না বাল, কে কতটা খায় বাল, নষ্ট করলে বাল বেকার নষ্ট হবে না বাল।
আর কেউ বাকি আছে? কয়জন আছে ওরা? তিন চারজন। দেখ ট্রাই করে দেখ,
তিরিশ জন হবে। হার্ডলি হার্ডলি
আর কেউ হবে না, যে যা হয়ে গেছে।
আরে বিশ জনের মতো।
এই মাংস দেখ দেবো কি?
না সতেরো জন তো এখানে ছিল আর বাকি
পরে আরো পরে দেবো। লবণ, লবণ তো আমার বীজ যদি বেরোচ্ছে মাঝে মাঝে।
অলমোস্ট কমপ্লিট তোর মানে। দে ওখানে দে,
হাতে দিও না।
না ভেজা হাতে দিস না লবণ।
কি বলবো বাল, কিরে অমিত, একটু কাঁচা লবণ দে। আরে যাচ্ছে লবণটা, দাঁড়া, সমুদ্র থেকে অর্ডার করেছি কেবল।
তুই উঠবি না রে? ওই তুই উঠবি না? কেন?
ও তো ফার্স্ট ব্যাচ থেকে লাস্ট ব্যাচ পর্যন্ত ওইখানেই টুপি পরে বসে আছে।
তুই উঠবি না রে?
কৌশিক
বসো। তুই উঠবি না? ও অনেক খাই নিচে। কে লবণ ছেলে কে কে বসো। আরে তুমি এখানে বসে যাও। পাতাতেই বস না। আরে বসো না, এখানে বসো।
ও বাবা দা, বাবা দা আসো, বাবা দা আসো তো, বাবা দা এদিকে আসো তো, এদিকে আসো তো,
আরে এখানে বসো।
আরে চলে আসো না তুমি এদিকে, ফটাফট ফটাফট বসে পড়ো, বসে পড়ো, কথা না কথা না, বাবারে বাবা,
রাত্রে বেশি কথা বলা যাচ্ছে না, এদিকে আসো।
বস খা।
খাওয়া দাওয়ার সময় এত কথা বলাই যাবে না। দে দে পাপাই তাকে অল্প করে দিয়ে দে।
বসো তো, তোমরা তোমরা বেশি কথা বলে যাচ্ছ এখন। একটুখানি খাও, এক হাতা।
আরে অল্প করে খাও। বন্ধুরা অলরেডি দেড়টা দুটো বাজে, আর এই বাওয়াল দেওয়া পিকনিক শেষ করে আমরা বাড়ি যাচ্ছি। তো সবাই অলরেডি খেতে বসে গেছে, কমপ্লিট হয়ে গেছে, দু একজন বাকি। চলো আজকের মতো এখানে রাখছি।